আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, দেশে অথবা বিদেশে যে যেখান থেকে দেখছেন, ঢাকার ঐতিহ্যবাহী নিদাউল কুরআন ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার আজকের এই অফিস কক্ষ থেকে আপনারা দেখছেন সেলিব্রেশন কনফারেন্স। উপস্থিত রয়েছেন আমাদের নিদাউল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান এবং নিদাউল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল কারি হাফেজ মাওলানা শহীদুল ইসলাম সাহেব। উপস্থিত রয়েছেন ক্যারিয়ার বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান মুফতি আফজাল হোসেন সাহেব। প্রিয় উপস্থিতি, আমাদের আজকের এই আয়োজন, আজকের এই উপস্থিতি হুফাজুল কোরআন বাংলাদেশের উনত্রিশতম হিফজুল কোরআন প্রতিযোগিতা দু হাজার চব্বিশ কামরাঙ্গীরচর জোন ঢাকা জেলা কর্তৃক আয়োজিত আজকের প্রতিযোগিতায় সেরাদের মধ্যে সেরা হয়েছে আমাদের নিদাউল কোরআন ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার শিক্ষার্থীরা, যাদেরকে আমরা পাশে দেখছি। আমি শুরুতেই পরিচয় করিয়ে দিচ্ছি, পাঁচপাড়া গ্রুপ থেকে যিনি অসংখ্য অগণিত প্রতিযোগীদেরকে পিছনে পেলে দ্বিতীয় স্থান অর্জন করেছে হাবিবুর রহমান মিশান।
আসসালামু আলাইকুম।
দশপাড়া গ্রুপে সপ্তম স্থান অর্জন করেছে মাহমুদুল হাসান তামিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুফাজুল কোরআন বাংলাদেশ উনত্রিশতম হিফজুল কোরআন প্রতিযোগিতা দু হাজার চব্বিশ ঢাকা জেলা প্রতিযোগিতায় বিশপাড়া গ্রুপে প্রথম স্থান অর্জন করেছে শাফিউল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং তিরিশপাড়া গ্রুপে দ্বিতীয় স্থান অর্জন করেছেন সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এছাড়াও দু হাজার চব্বিশ চোদ্দতম জাতীয় বার্ষিক পরীক্ষা হুফাজুল কোরআন বাংলাদেশের ঢাকা জেলার মেধা তালিকায় তিরিশ পারা গ্রুপে তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ হাবিব, বিশ পারা গ্রুপে দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আল আমিন এবং দশ পারা গ্রুপে তৃতীয় স্থান অর্জন করেছে আসাদুজ্জামান। আমাদের এই প্রতিযোগীরা আজকে নিদাউল কোরআন ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ঐতিহ্য এবং সুনাম সুখ্যাতিকে আজকে সারা বিশ্বময় ছড়িয়ে দিচ্ছে। আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন ইউটিউব সহ বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও ঢাকা জেলার ফলাফলের দিক থেকে শীর্ষস্থানে অবস্থান করায় নিদাউল কোরআন ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে হুফাজুল কোরআন ফাউন্ডেশন থেকে সম্মাননা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে এবং সফল উদ্যোক্তা এবং সেরা পরিচালক হিসেবেও পুরস্কৃত হয়েছেন বারবার নিদাউল কোরআন ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল এবং নিদাউল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান হাফেজ কারি মাওলানা শহীদুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।